মোবাইল এডিকশন আপনার যে কত বড় ক্ষতি করছে সেটা জানলে অবাক হয়ে যাবে। প্রতিদিন মানুষ প্রায় 7 ঘন্টা মোবাইল ঘাটে। এর ফলে আপনার মস্তিষ্ক পচতে শুরু করে, তার ফলে ভয়ঙ্কর রোগ সৃষ্টি হয়। কিন্তু এর থেকে বাঁচার উপায় আছে। আমাদের হনুমানজি কিভাবে আপনাকে রক্ষা করবে সেটা আমি শেষে বলছি, কিন্তু তার আগে শুনুন, আমি তিনটি ভাগে ভাগ করেছি। প্রথমটি হলো লক্ষণ কি কি, দ্বিতীয় হলো কি কি রোগ সৃষ্টি হয় এবং এর থেকে বাঁচার উপায় কি। বন্ধুরা, রাহুল নামে একটি ছেলে রাতে খাওয়া দাওয়ার পর 11টার সময় সে ঘুমাতে গেছে। যখন সে মোবাইল ঘাটা শুরু করলো, কখন রাত 1:30 থেকে 2টো বেজে গেল সে বুঝতেই পারলো না। পরের দিন সকালে যখন রাহুলের ঘুম ভাঙছে তখন হাত নাড়িয়ে দেখছে যে মোবাইল কোথায় আছে। সঙ্গে সঙ্গে চোখ খুলেই আগে মোবাইল ঘাটছে, স্ক্রোল করে সেখানেও আধা ঘন্টা থেকে 1 ঘন্টা নষ্ট করছে। সকাল 11টায় অফিসে গেছে, বারবার নোটিফিকেশন আসছে, বারবার সে মোবাইল চেক করছে, ফলে কাজের ব্যাঘাত ঘটছে। ছুটির সময় বাসে, ট্রেনে, সর্বত্র জায়গায় মোবাইল ঘাঁটতে ঘাঁটতে যাচ্ছে। কি দেখছে কি ভাবছে সে কিছুই জানে না। এছাড়াও মহিলাদের ক্ষেত্রে একই কেস, যখনই ফাঁকা পাচ্ছে Instagram, Flipkart, Amazon, YouTube, Facebook সমানেই ট্রিগার চালিয়ে যাচ্ছে। আর এটাকেই বলছে মোবাইল অ্যাডিকশন। আপনি মোবাইলে মারপিটের ভিডিও দেখেছেন, আপনার রাগ উগরাবার জন্য সঙ্গে সঙ্গে কমেন্টে উল্টোপাল্টা গালি দিয়ে দিলেন, আপনি সবসময় একটা মেজাজে থাকলেন। আপনি মোবাইলে দুঃখের ভিডিও দেখছেন, সঙ্গে সঙ্গে আপনিও দুঃখ পাচ্ছেন, সারা জীবনের দুঃখের কথা আপনার মনে পড়ছে। আপনি কমেডি ভিডিও দেখছেন, আপনি একা একা হাসতে থাকছেন পাগলের মতো। আপনার সামনে অশ্লীল ভিডিও আসছে, সেটা আপনি রাতে গিয়ে তার রিয়াকশন করছেন। আপনি স্মার্টফোন চালাচ্ছেন না, স্মার্টফোন আপনাকে চালাচ্ছে। আর এটাই সেই অ্যালগোরিদম যেভাবে আপনাকে পরিচালনা করছে, আপনার মস্তিষ্কের মধ্যে ঢুকে আপনার ব্রেনকে পচিয়ে দিয়ে আপনি নিজের পরিবার পরিজন, নিজের স্বামী স্ত্রী, বন্ধু বান্ধব, নিজের ভবিষ্যৎ লক্ষ্য, নিজের শরীর চর্চা সবকিছু বাদ দিয়ে মোবাইলের মধ্যে পড়ে আছেন। এবার বলছি এর থেকে কি কি রোগ হয়। প্রধান রোগ হচ্ছে ডিপ্রেশন, যেটা আজকের প্রত্যেকটা মানুষ ভুগছে। দ্বিতীয় রোগ ঘুমের সমস্যা। আপনি যখন রাতে মোবাইল ঘাঁটছেন তখন সময় কতটা চলে গেল আপনি নিজেও জানেন না, ফলে আপনি সারা রাত জেগে আছেন, আপনার ঘুমের সমস্যা হচ্ছে। রাত জাগার ফলে সকালবেলায় যখন উঠছেন তখন শরীর ক্লান্ত, কাজে মন বসছে না, সারাদিন ঝিমাচ্ছে, সবসময় একটা মানসিক চিন্তার মধ্যে থাকছেন। চোখের সমস্যা, অতিরিক্ত ফোন ঘাটার ফলে আপনার চোখের যে প্রাকৃতিক জল আছে সেটা শুকিয়ে যেতে থাকে, ফলে আপনি অল্প বয়সেই চশমা লাগাতে বাধ্য হন। এছাড়াও বিভিন্ন শারীরিক সমস্যা যেমন ঘাড় ব্যথা, মাথা ব্যথা, সারাদিন মাথা ধরে থাকা, শরীরে একটা ব্যথা ব্যথা ভাব, এসবই এই মোবাইল অ্যাডিকশনের জন্য হচ্ছে। এবার বলছি এর থেকে বাঁচার উপায় কি। বন্ধুরা, এর থেকে বাঁচাবে আপনাকে হনুমানজি। আপনি সকালবেলায় যখন ঘুম থেকে উঠছেন তখন মোবাইল না ঘেটে সর্বপ্রথম হনুমান চল্লিশা শুনুন। কানে হেডফোন দিয়ে হোক বা মোবাইলে হোক বা টিভিতে হোক, প্রথম কাজ আপনার থাকবে হনুমান চল্লিশা শোনা। যখন আপনি সকালের শুরুটা হনুমান চল্লিশা দিয়ে করছেন, তখন আপনি লক্ষ্য করবেন যে আপনি যখন মোবাইল ঘাঁটতে যাচ্ছেন তখনই ভেতর থেকে কেউ যেন বাধা দিচ্ছে যে এত ঘাটিস না, এই এই ক্ষতি হতে পারে। আপনি স্মার্টফোন চিরঞ্জীবী নয়, কিন্তু আমাদের হনুমানজি প্রত্যেকটা যুগে প্রত্যেকটা কালে তিনি চিরঞ্জীবী হয়ে আমাদেরকে রক্ষা করে চলেছেন। এই অ্যাডিকশন কাটানো অত সহজ জিনিস নয়, কিন্তু লঘু করা যেতে পারে। সংকটমোচন হনুমানজির যে চল্লিশা পাঠ আছে সেটা শুনে তারপর বিভিন্ন কাজ করুন। তো আজকে বলার ছিল। হরে কৃষ্ণ, জয় বজরংবলী।